এমন একটা পাগল জামাই যে আমার কপালে জুটবে আমি কোনো দিনও কল্পনা করতে পারি নাই। একটা জামাই যে তার বউর এতটা ভালোবাসতে পারে, আমার জামাই না দেখলে আমি কোনো দিনও বুঝতে পারতাম না। বারান্দায় দাঁড়িয়ে আছি, এদিক ওদিক তাকাচ্ছি জামাইয়ের মুখখানা কখন দেখা যাবে। এই যে সেই রাস্তাটা যেখান দিয়ে সে সবসময় আসে আর যায়, সে কখন আসবে? ওই যে ওই যে তাকে দেখা যাচ্ছে, তার বাইকটা দেখা যাচ্ছে। সেও আমাকে দেখে বলছে টাটা টাটা। আমিও তাকে দেখেছি, সে আমাকে দেখেছে। যার যার প্রিয় মানুষ, মনের মানুষ, যদি একশো গজ দূরেও থাকে তাও চিনা যায় যে সে আমার মানুষ। সে আমাকে দেখেছে, টাটা দিচ্ছে, টাটা। সে জানে যে আমি এখানে দাঁড়িয়ে থাকি, তাই তো সে আজকে রাস্তায় এসে আমার দিকে তাকিয়ে আছে। আগে পরে সে তাকায় না, কিন্তু অনেকগুলো ব্লগে সে দেখেছে আমি এই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করি। তা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ইস সে না পারে আকাশে উড়ে উড়ে চলে আসতে। জানেন গাইস, ময়মনসিংহ থেকে ঢাকা আমাদের বাসায় আসতে প্রায় সাত আট ঘন্টা সময় লাগে। আজকে সে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে চলে আসছে, সে কোথাও দাঁড়ায় নাই একটা মিনিটের জন্য। আর সে যে এত তাড়াতাড়ি আসছে, এই জন্য আমি খুব তার প্রতি রাগান্বিত। ইস আসতেছে সাহেবটা আসতেছে, তোমার কে আসতে বলছে বলো তো? কেন তুমি বেহার মতো চলে আসছো? তোমাকে সাত দিনের সফরে পাঠাইছি বাড়িতে, তুমি দুই দিন যাইতে না যেতে কেন চলে আসছো? আবার হেলমেটটা খুলছে, আমার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি কি খুশিটা হয়েছি। আজকে একটু খুশি হই নাই। বিশেষ করে আপনারা শুনেন, আপনারা তো জানেন সে আগে পরে আসলে আমি কত সুন্দর সাজি, শাড়ি পরি, ভালো ভালো রান্না করি, কি খুশি। আগে থেকে কেমন তাকাইছে, এমনি জানে যে আমি শাড়ি পরি না জন্য আমার দিকে তাকাইছে, আমি সাজি নাই কেন, এই জন্য দেখছেন কেমন তাকাইছে। আমি এমনিই থাকবো, আমি এই যে কাজের বউর মতো তোমার সামনে আসবো। এখন এখন কি আমাকে জড়ায় ধরবা নাকি ধরবা? এই আমার নিচে ধরতে হবে না। আমি তার সাথে আজকে একটু রাগ আছি জানেন, আমার সাথে রাগ করি সে গেছে বাড়িতে। এ আইসাকে রাগ, কি শান্তি, সে দূরে থাকুক আর যেখানে থাকুক আসলে আমাকে জড়ায় ধরবে, এটা তার শান্তি। আর আমারও ভালো লাগে, কারণ যার যার স্বামী বলে কথা, স্বামীরা যখন বউদের এমনভাবে ভালোবাসে প্রতিটা বউ খুশি হয়, প্রতিটা স্বামী চায় তার বউ চায় যে তার হাজবেন্ড তাকে এইভাবে ভালোবাসুক। আমিও চাই, কিন্তু একটু রাগ তো করি না। আজকে একটু রাগে ছিলাম, আর রাগের যথেষ্ট কারণ আছে, আমি আপনাদের সাথে আমার রাগের কারণটা এখনই শেয়ার করব। তো গতকাল রাতে আমার মানে হঠাৎ করেই দুইটার দিকে প্রচুর মাথা ব্যথা করে, তা সে ঘুমায়া ছিল। তো আমি তাকে একটা এস এম এস দিয়ে বলেছিলাম যে আমার প্রচুর মাথা ব্যথা করতেছে। সে রাতে মেসেজটা দেখে নাই, সে সকালে ঘুম থেকে উঠে মেসেজটা দেখছে। আর আমি বারোটার সময় উঠছি, বারোটার সময় উঠে দেখি সে এস এম এস এর উত্তর আমাকে কি দিয়েছে জানেন? আমি ত্রিশাল পার হয়ে গেছি, মানে সে ঢাকার রোডে রওনা দিয়ে দিছে, সে ঢাকা পৌঁছে যাচ্ছে প্রায়। কেমনটা লাগে কন, বাড়িতে গেছে। আমার শাশুড়ি মা দেখেন হাঁসের মাংস পাঠাইছে, কি পাগল দেখছেন। আসলে ছেলেকে হাঁসের মাংস খাওয়াইছে কিন্তু ছেলের বউকে খাওয়াইতে পারে নাই, তাই বলতেছে যে বাবা তোমার তো খাওয়াইছি, বৌমার তো আমি খাওয়াইতে পারতেছি না, তুমি বৌমার জন্য কাঁচা মাংস নিয়ে যাও, রান্না করে রাখলে নষ্ট হয়ে যাবে, গাড়িতে গেলে দেখা যায় বাইক দিয়ে আসবে, বাইকের মধ্যে মাংস রাখলে মশলা ভরবে, তেল ভরবে, তার জন্য আমার জন্য বাটিতে এটুকু মাংস আমার ভাগেরটুকু পাঠাই দিছে। আবার দেখেন কতগুলো মাছ পাঠাইছে, এই বড় বড় দুইটা মাছ পাঠাইছে যেন আস্তা ভাজি করে খাই। কেন জানেন আপনারা সবসময় মাস্টার মাসির বিরুদ্ধে দেখেন না, আম্মা তাকে মাছ ভাজি করে খাওয়ায়। তো তখন আমি ভিডিও কল দিয়ে বলি, হুম খালি নিজের ছেলেরই খাওয়া, নিজেরটা পোলার বোঝা একটা আছে যে দূরে যেটা মাইয়া পড়ে আছে মনে আছে তার কথা। তখন শাশুড়ি মা বলে বৌমা তোমার জন্য রাইখা দিছি, পোলা যার সময় পাঠাই দিব, তুমি তো আসতে পারো নাই, তোমার জন্য রাইখা দিছি। এই যে পুঁটি মাছ দেখেন, একটা শাশুড়ি মায়ের ভালোবাসা কিরকম হয়, কতটা সুন্দর হয়। জানি না জীবনে কখনো কোন সোয়াবের কাজটা করছি যার কারণে আল্লাহ আমার কপালে এত ভালো ভালো মানুষের সাথে দেখা করাই দিল।
আমার শাশুড়ি মা যেমন ভালো, শ্বশুরও তেমন ভালো। আমি যখনই বাড়িতে যাবো শাশুড়ি মা আমার দেখলে দৌড়ে জড়াই ধরে সে কান্না করে দেয়। আবার যখন আমি শহরে চলে আসি তখন আমাকে জড়াই ধরে কান্না করে। আর শাশুড়ি মা I love you, অনেক অনেক ভালোবাসি। আর আমার স্বামীও আসলে ওনার ছেলেও খুব ভালো মানুষ, আমার জন্য দুটো চিকেন ফ্রাইও নিয়ে আসছে, কারণ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে খাইছি কিনা, তো কোনটা আনবে সে, আমি কোনটা পছন্দ করবো সে তো বুঝতেছে না, তাই দুইটাই নিয়ে আসছে, তুমি দুইটাই খাও, যেটা ভালো লাগে সেটাই খাও। তো আমার কাছে দুটো চিকেন ফ্রাই অনেক ভালো লাগছে, তো স্বামীর একটু দিলাম, আমি একটু খাইলাম, এক লাখ কি আর খাওয়া যায় বলেন। তো চিকেন ফ্রাই খাওয়ার পরে আমি কি করবো, শাশুড়ি মায়ের দেয় মাছটা খুব সুন্দর করে ভেজে নিবো। আমি একটা মাছ ভাজছি, আমার শাশুড়ি মা দিয়েছে দুইটা মাছ ভাজার জন্য। আমার শাশুড়ি মা থাকলে কিপটা মোটা করতো না, কিন্তু আমি তো একটু কিপটা শাশুড়ি মা, আপনার বৌমা কিন্তু প্রচন্ড কিপটা, একে কিন্তু কিপটা বলবেন, কিন্তু খুব লক্ষ্মী বলবেন। এই যে মাছ ভাজা শেষ হয়ে গেছে, আমি দুইটা মাছ কেন ভাজবো মা বলেন তো, একটা মাছ দিয়ে তো হয়ে যাবে আজকে, কালকে একটা মাছ ভাজবো, আমার একটা দিন আয় হবে, একটা দিনের খাবার আমার আয় হয়ে গেল, তাই না মা? এই যে আপনার ছেলের জন্য পোলাও রাখছি, রোস্ট রাখছি, গরুর মাংস রাখছি, আর আমি পান্তা ভাত খাচ্ছি। আমার পান্তা ভাত অনেক ভালো লাগে। আপনার ছেলে তো পান্তা ভাত খাবে না, আমার জামাই তো সে তো মহা মহারাজ, সে খাবে না পান্তা ভাত, আমিই খাবো। আর মাছ ভাজি দিয়ে পান্তা ভাত পেঁয়াজ অনেক ভালো লাগে। আমার জামাইরে বললাম তুমি অর্ধেকটা নাও না, সে খাবে না, আমি বাড়িতে গেলে সবসময় খাবো, আমার পেট ভরে খাওয়াই দিছে, অনেক খাওয়াইছে, তুমি এটা খাও, এটা তুমি খাইবা, আমার আম্মা বিরতে দেখবে, আমরা দেখবো, সবাই দেখলে শান্তি লাগবে, তুমি যদি না খাও তাহলে আম্মা আমাকে বকা দিবে। তো কি করবো, আম্মাকে দেখানোর জন্য মাছটা আমি নিলাম, কিন্তু কি বলেন জামাই রেখে খাওয়া যায়? আপনারা বলেন আপনারা খাইতে পারবেন, পেট দেখে ঢুকবে? তো আমি একটু ভিডিওতে দেখানোর জন্য খাচ্ছি খাচ্ছি, কিন্তু পরে আমার জামাইয়ের অর্ধেকটা দিয়ে দিব, কারণ জামাই না খেলে আমার খাওয়া হয় না, জামাই খেলে আমার খাওয়া হয়। তো অনেক মজা পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ ভাজা, মাছে ভাতে বাঙালি। কারা কারা এটা পছন্দ করেন সবাই কমেন্ট করবেন। আমি জানি যে এই পান্তা ভাত, মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুটকি ভর্তা সবাই পছন্দ করেন। সে একটু খাইবো, উম সে বলতেছে আমাকে একটু দাও, উম তার মুখ দেখে বোঝা যাচ্ছে একটু পছন্দ না, বাস্তবে সে ক্যামেরার বাইরে সে বলছে এটা বাজে হয়েছে, ভালো লাগে না, সে খাবে না। তো সে না খাক, তার জন্য আমি পোলাও রাখছি। আর এই পোলাও আর মাংসটা রাখছি যে আমার আব্বু আসছিল না ওই দিন, মাও বলতেছে নানু বলতেছে যে জামাইয়ের জন্য রাখ, না হলে আমরা খাবো না। তো আসলে জামাইরা ছাড়া কি আয়োজন খাওয়া যায়, আমারও গলা দিয়ে নামতেছিল না, তাই তার জন্য কিছু গরুর মাংস রাখছি, পোলাও রাখছি, রোস্ট রাখছি, যে সাদা ভাত নিয়ে আসতেছে আমাকে, আমি বলছি যে তুমি নিয়ে আসো, আমার পা ব্যথা করতেছে, তাই সেই নিয়ে আসে রান্নাঘর থেকে। তো এই যে ভালোভাবে মাখতেছি পান্তা ভাত, আর সেদিকে পোলা ভাত খাচ্ছে, আর আমি মাছ ভাজি খাচ্ছি। সে মা এই যে দেন আপনার ছেলেকে দিয়ে দিলাম, আমি পুরো মাছ খাইতে পারবো না, আবার সে আমাকে দিয়ে দেয়। মানে ও আসলে এত যত্ন, এত কেয়ার, এত আদর বাসনা, এটা কোনো স্বামী যে করতে পারে, আমি আমি কোনো শুধু মানে ভাবতাম, মানুষের দেখে আফসোস করতাম, কিন্তু আমার যে ভাগ্যে এটা জুটবে বিশ্বাস করেন আমি কখনো কল্পনা করি নাই, কখনো না। পান্তা ভাতের গামলাটা অবশেষে আমার জামাই নিল। কেন নিল জানে? তখন আমি অনেক পচাইছি যে পান্তা ভাত খাইবা না, তুমি খালি পোলাও খাইবা, গরুর মাংস খাইবা, খাই খাই শরীরে শুকনা বানাইতেছো, পান্তা ভাত খেলে মানুষ মোটা হয়, খাও খাও। এই রাগে কয় দাঁড়া আমি আজকে পান্তা ভাতই খামো, ইচ্ছা মতো খামো। সে পান্তা ভাত নিল, মাছ ভাজা নিল, শুটকি ভর্তা নিল, কিন্তু এতটা বাজে হয়েছে, কারণ পান্তা ভাত দুই দিন আগে ছিল তো পান্তা ভাত আসলে ভালো লাগে না, তাই সে খাইতে পারে না। কারণ আমার আম্মু আব্বু যেদিন আসছিল, আমার কথা হচ্ছে আমি গরুর মাংস রাখবো, পোলা রাখবো, রোস্ট রাখবো, তাহলে ভাত কেন রাখবো না, আমি ওই দিনকার সাদা ভাতগুলো রেখে দিছি এই মানুষটারে খাওয়ানোর জন্য। আমি ঠিক ঠিক করে দিলাম ও খাইতে, যখন একটু লেবুর রস দিলাম মাইরা, এতটা বাজে হয়েছে পান্তা ভাতে কি কেউ লেবুর রস দেয়, আসলে বাজে হয়েছে, আর খাইতে পারে নাই।
মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত এত মানুষের ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। আমি আসলে ভালোবাসার খুব কাঙাল ছিলাম। আমার বাবা মা আমাকে যেমন ভালোবাসে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে ঠিক ততটাই ভালোবাসে। গত বিরতি দেখেছেন আমার মা বাবা নানু কেমন কান্না করছে আমার জন্য, ঠিক আমার শাশুড়ি আমি চলে আসলাম আমার জন্য এমন কান্না করে। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে।